Good morning guys, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সকলে সুস্থ আছেন, সকলে নিজের কাজ কর্মে ব্যস্ত আছেন। ওয়েল, আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়ি বা আমি প্রতিনিয়ত রিপ্লাই দিই, এটা আমার সব থেকে আমার ভালো লাগে। আপনারা যদি কমেন্ট করেন আমাকে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে আমি ভালোবাসি। অ্যান্ড আপনারা যেই কোশ্চেন করেন সেই কোশ্চেনের রেসপন্স করতে আমি ভালোবাসি। আপনাদেরকে বলেছিলাম আপনাদেরকে ফ্রি ইমেল দেবো, ফ্রি রিল দেবো। আমি অদা করেছিলাম, কমিটমেন্ট করেছিলাম, সেগুলো আমি পুরা করেছি। আপনাদের জন্য রাত দুটো, রাত তিনটে, রাত চারটে পর্যন্ত আমি রাত জেগে শুধুমাত্র আপনাদের জন্য আমি রিল বান্ডেল প্রোভাইড করেছি, ইমেল আইডি প্রোভাইড করেছি। এগুলো করতে কিন্তু টাইম লাগে, এগুলো করতেও মেহনত লাগে, এগুলো করতেও আমাকে অনেক কিছু ভাবতে হয়। কারণ একই রিল, একই ইমেল বান্ডেল আপনাকে আমি দিয়ে দিলাম, এটা কিন্তু আপনার সঙ্গে ধোকাবাজি হয়ে গেল, রাইট? তো আমি কি করি, আমি প্রত্যেকটা ব্যক্তির জন্য, প্রত্যেকটা ইউজারের জন্য আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ফাইল আমি শেয়ার করি। যেই ফাইলে আপনি ইউজ করবেন সেই ফাইল আর এক ব্যক্তি, আর এক ইউজার ইউজ না করতে পারে। এতে কি হবে না, এতে কিন্তু মার্কেটের যে স্ট্র্যাটেজি সেটা নষ্ট হবে না, রাইট? আপনি একজনকে ইমেল করছেন, আপনি একজনকে অ্যাডসটার জন্য ইমেল মার্কেটিং করছেন, সেই ইমেল আর এক ব্যক্তি সেই ব্যক্তিকেই ইমেল মার্কেটিং করছে একই ইমেলে। তাহলে একই ইমেলে দুজন ব্যক্তি যখন ইমেল সেন্ড করছে, সেই ব্যক্তি বুঝে নেবে যে না, এটা আমার সঙ্গে স্প্যাম স্ক্যাম হচ্ছে বা ফ্রড হচ্ছে। এটা আমি গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। তার জন্য কিন্তু আমি পার্টিকুলার আমি সকলের জন্য আলাদা আলাদা মেল, আলাদা আলাদা ফাইল, কাউকে ডক্টর, কাউকে ফার্মাসি ফার্মাসি, কাউকে এগ্রিকালচার, কাউকে আপনার ইঞ্জিনিয়ার, কাউকে ফ্রেশারের জবের, প্রত্যেকজনকে আমি কিন্তু আলাদা আলাদা সিস্টেমের আমি ইমেল প্রোভাইড করেছি। তো আপনি এতদিন বুঝে গেছেন, আশা করি আপনি আমাকে বুঝতে পেরে গেছেন যে আমি যেই ধরনের আপনার সঙ্গে ওয়াদা করেছিলাম সেই ধরনের ওয়াদা কিন্তু আমি পূরণ করতে কি হয়েছে, সাধ্য হয়েছে আর কি। আমার যতটুকু সাধ্য ছিল ততটুকুই আপনাকে আমি প্রোভাইড করেছি। আচ্ছা, রিলসের ব্যাপারে আসি। কাউকে আমি হান্ড্রেড হান্ড্রেডের নিচে কাউকে রিলস প্রোভাইড করিনি, কাউকে দুশো, কেউ দুশো পেয়েছে, কেউ আবার তিনশো পেয়েছে। অ্যান্ড এই রিলসগুলো নিয়ে আপনি কাজ করুন, স্টার্ট করে দেন। দেন নেক্সট ডে যখন আপনার এই রিলসগুলো আপনার পোস্ট হয়ে যাবে তখন আবার আপনি আমাকে কমেন্ট করবেন। আপনি যদি দিনে যদি দুইখানা রিলস পাবলিশ করেন তাহলে আপনার আপনাকে একশোখানা রিলস দেওয়া হয়েছে, দিনে দুইখানা মানে তাহলে আপনার পঞ্চাশ দিনে কিন্তু আপনার একশোখানা রিলস আপনার শেষ হয়ে যাবে।
পঞ্চাশ দিন পরে আপনি আমায় কী করবেন, আবার আপনি নক করবেন, আবার আপনাকে আমি রিলস প্রোভাইড করব। তার আগে যদি আপনি কোনো টেকনিক শিখে নেন বা কোনো কাজ শিখে নেন আমাদের zoom meeting য়ে এসে বা দেখে, তাহলে কিন্তু আপনার লাইফ সেখান থেকেই সেট হয়ে যাবে। আজকে ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে, আমরা যতজন টেলিগ্রাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়েছি, digital azim টেলিগ্রাম চ্যানেলের নাম, যদি যুক্ত না হয়ে থাকেন তো অবশ্যই যুক্ত হয়ে যাবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে এমন কোনো টিপস অ্যান্ড ট্রিক আমরা মধ্যে মধ্যে দিয়ে থাকি, সেখান থেকে আপনার লাইফের জার্নি শুরু হতে পারে। আবার আপনাকে বলে রাখি, আগামীকালকে সন্ধ্যে সাতটার সময়তে ফ্রি zoom meeting য়ে লাইভে আসছি অ্যান্ড আমার যত সাবস্ক্রাইবার আছে, যত ফলোয়ার আছে সবাই আসছেন অ্যান্ড আপনাদের কোশ্চেন নেব অ্যান্ড আপনাদের কোশ্চেনে সর্ট আউট করার আমি চেষ্টা করব। অ্যান্ড আপনাদেরকে ফ্রিতে লাইফ টাইমের জন্য ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হিসাবে আপনাদেরকে আমি ক্রিয়েট করব, মানে ডেভেলপার বানাবো। অ্যান্ড আপনাদেরকে আমি কী করব, আমি আপনাদের সঙ্গে এমন একটা সিস্টেমে কাজ করব, শেখাবো, দেখাবো অ্যান্ড আপনাদেরকে আর্নিং করার দায়িত্ব, আপনারা কীভাবে আর্নিং করবেন, কীভাবে ইনকাম করবেন, কোন প্রসেসে ইনকাম করবেন, এ টু জেড এভরিথিং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি কিন্তু শেখাবার চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, যত পারবেন ভিডিওটিকে আপনি শেয়ার করে দেন, কারণ আজকে দেখুন অনেক ব্যক্তি এরকম আছে যারা এডুকেটেড পারসন, যারা কাজ শিখেছেন, কম্পিউটার জানেন, মোবাইল ভালো মোবাইল ইউজ করতে পারেন না, তাদের কিন্তু কাজের প্রয়োজন। শিক্ষিত ভালো বাট কাজ নেই, জব নেই, ফ্যামিলি ফ্যামিলির মধ্যে তার প্রেশার আছে, ইনকামের প্রেশার আছে, ইনকাম করতে পারছেন না। ভালো মানের ইনকাম যতক্ষণ না পর্যন্ত আপনি করতে পারবেন না, ততক্ষণ না পর্যন্ত আপনার কোনো পৃথিবীতে বেঁচে থেকে লাভ নেই। তো ভালো মানের ইনকাম করার জন্য আপনাকে সঠিক মেন্টার খুঁজতে হবে, সঠিক গাইডলাইন পেতে পেতে হবে। তো আর কোনো টেনশন নেই আপনার, আপনি সঠিক গাইডলাইন, সঠিক মেন্টার আপনি ডিজিটাল আজিমকে পেয়ে গেছেন। এখান থেকে আপনার লাইফের জার্নি আপনি ফ্রিতে স্টার্ট করতে পারেন, A to Z step by step. দুই দিন পরে হয়তো, কিছুদিন পরে হয়তো আমরা কি করছি, আমরা আপনাদের জন্য বোর্ড নিয়ে আসছি, বোর্ড, ব্ল্যাক বোর্ড বা হোয়াইট বোর্ড, ডিজিটাল বোর্ড এখন আমার কেনার সাধ্য নেই। তো সেই বোর্ডে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেখা শেখাবো অ্যান্ড আপনাদের সঙ্গে সমস্ত কিছু ওয়েবসাইট ডেভেলপমেন্ট কী করে করতে হয়, একটা ওয়েবসাইট তৈরি করার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু এ টু জেড আপনাদেরকে ফ্রিতে আমি প্রোভাইড করে দেবো। গাইজ, ভিডিওটিকে যত পারবেন বেশি বেশি শেয়ার করুন, কারণ অনেক মানুষ আছে এরকম যারা কাজ শিখতে আগ্রহী বাট সঠিক মেন্টর পায় না, বা টাকার জন্য একটা ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ শিখতে গেলে তার বাংলাদেশে কথা বলি বারো থেকে তেরো হাজার টাকা চার্জ করা হয়।
রাইট? অ্যান্ড ইন্ডিয়ার কথা বলি, ইন্ডিয়াতেও মোটামুটি কুড়ি থেকে বাইশ হাজার টাকা চার্জ করা হয়, কিন্তু আমি আপনাকে ফ্রিতে ওয়েব ডেভেলপমেন্টের কাজ শেখাবো যেখানে আপনি শিখতে পারবেন। কালকে zoom মিটিংয়ের জন্য আইডি পাসওয়ার্ড আমরা অলরেডি আমরা কি করেছি, আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা শেয়ার করে দিয়েছি, আবার আজকে শেয়ার করে দেবো, বা এই ডিসক্রিপশনের লিঙ্কেও আজকে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আমাদের zoom মিটিংয়ের লিঙ্ক দিয়ে দেবো অ্যান্ড আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো। সেখানে গিয়ে আপনি zoom ডাউনলোড করে রেজিস্টার করে রাখবেন। অ্যান্ড আগামীকাল সন্ধ্যে সাতটার সময় কিন্তু আমরা zoom মিটিংয়ে আসছি, অবশ্যই মিস করবেন না। আপনি যদি মিস করেন তাহলে আপনার লাইফের অনেক কিছু মিস হয়ে যাবে। সো গাইজ, দেখা হচ্ছে আগামীকালকে zoom মিটিংয়ে।